নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো সময়ের অভাবে দেখুন এই ব্লগগুলি আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো আজকে ভাবলাম যে এই ব্লগগুলি আগে আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এটা হলো আমার দেওরের বিয়ের একটি ব্লগ। তো বিয়ের দিন সকালবেলা এই দেখুন সবাই মিলে চলে এসেছি দেওরদের বাড়িতে। আর এই দেখুন একে একে সবাই মিলে নতুন বউকে গিফট দিচ্ছে। কে কি গিফট দিল চলুন আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো এই দেখুন একে একে সব বড়রা মিলে গিফটগুলো দিয়ে সবাই নতুন বউকে পরিয়ে দিচ্ছে। আর গিফট পেতে তো সবারই ভীষণ ভালো লাগে। তো আমার যা দেখুন ভীষণ খুশি। তো এই যে একে একে সমস্ত এই যে কাকিমুনিরা গিফটগুলো দিয়ে দিয়েছে, যে যেমন পেরেছে সবাই বেশ সুন্দর সুন্দর গিফট দিয়েছে। আর এই দেখুন একটা বিয়ে বাড়ি অনুষ্ঠান হলেই তো সবাই মিলে এক জায়গায় হলে সময়টা বেশ সুন্দর কাটে।
ওই যে দেওর মন খারাপ করে দাঁড়িয়ে রয়েছে, ওকে কেউ কোনো গিফট দিচ্ছে না, তার জন্য সব গিফট বউকে দিচ্ছে।
বউকে বউকে দেখিয়ে দাও।
এই যে বউ সব গিফট পাচ্ছে।
বউর কপালে দেওরের বলো একটু, বলো বলো দেওরের কপালে এই যে কন্ট্রাক্টরের ব্যাগ।
হ্যাঁ।
আর আমার দেওর বেচারা কন্ট্রাক্টারির ব্যাগ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কেউ ওকে একটাও কোনো গিফট দেয়নি, ওর ভীষণ মন খারাপ। আসলে আমাদের এই বিয়ে অকেশানে সমস্ত গিফট কিন্তু বউরাই পায়, বরদের কেউ কোনো গিফট দেয় না। তো অবশেষে এই যে এখন হবে ভাত কাপড়, তার জন্য এই যে নতুন বউ রেডি আর বর ভাতের থালা হাতে দাঁড়িয়ে রয়েছে।
তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম।
তিনবার তিনবার।
আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম। আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম। কিন্তু আমারও মাঝে মাঝে করে খাওয়াতে হবে, যেটা অফিস থেকে আসার সময় যেটা ইচ্ছা করবে আমার জন্য নিয়ে আসবে।
শুধু ভাত কাপড় দিলে হবে না, শুধু ভাত কাপড় না, মেকআপ টেকআপের দায়িত্ব কে নেবে?
ঠিক আছে? ওই ওইসব উজ্জ্বল তুমি
তুমি তুমি থালাটা ধরবে, ঠিক আছে?
তো দেখুন ফটো সেশনও হচ্ছে।
আজ থেকে তোমার ভাত কাপড়, পকোড়া, চাউমিন, ফুচকা যাবতীয় দায়িত্ব আমি নিলাম।
তোমার এগরোল, এগরোল, ফুচকা সব কিছুর দায়িত্ব নিলাম।
অফিসে যাওয়ার মাঝে মাঝে লেট হয়ে গেলে অটো না পেলে তাও পৌঁছে দেওয়ার দায়িত্ব নিলাম।
এবার বাবিন কোলে উঠে বসলো ওর কাকাইয়ের। ওরও এই যে কাকাইয়ের বিয়ে দেখে ভীষণ খুশি। আসলে ও এখন একটু বড় হয়েছে, বিয়ে কি জিনিস সেটা আমার কাছে জিজ্ঞেস করে। তো এই দেখুন এবার নতুন বউ আর বর বসে সুন্দর সুন্দর ছবি তুলে নিল। আর আমিও একটু বিয়ের মণ্ডপটা যেখানে সাজানো হয়েছে, যেখানে রিসেপশান হবে, সেই জায়গায় একটুখানি সুন্দর সুন্দর কয়েকটা ছবি আর ভিডিও বানিয়ে নিলাম। ডেকোরেশনটা দেখুন খুব সুন্দর করেছে, দারুণভাবে সাজিয়েছে সমস্ত ডেকোরেশনটা। তো রাত্রিবেলাও আমি আপনাদের সঙ্গে সমস্তটা শেয়ার করব।
তো চলুন, অনেকটাই বেলা হয়েছে, এবার সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। সমস্ত আত্মীয় স্বজন এক জায়গায় হয়েছি, ভীষণ আনন্দ মজা করে বিয়ে বাড়িটা কাটছে। এই ভিডিওগুলো এখন আমি ভয়েস দিচ্ছি, তো সেই দিনটার কথা মনে পড়ে যাচ্ছে। ভীষণ মজা করেছি সায়নের বিয়েতে। তাহলে আজকের মতো ব্লগটা এইটুকুই, টাটা।